সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশ, অনুষ্ঠিত পরীক্ষা পঁচিশ এবং পরীক্ষা দুই হাজার তেইশ, অতি শর্টকাট আকারে একটি সাজেশন নিয়ে এসেছি। এখনকার সাজেশনের বিষয় রসায়ন বিজ্ঞান প্রথম পত্র। একশো পার্সেন্ট কমন নিশ্চিত দিচ্ছি তোমাদের এই সাজেশনটি থেকে। আশা করি তোমরা যদি আমার এই সাজেশনটি ফলো করো তাহলে অবশ্যই তোমরা শতভাগ কমন পাবে। তো চলো তোমাদের জন্য সাজেশনে কি কি থাকছে আমরা দেখে নিই। সুপ্রিয় ডিগ্রি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের জন্য যে সাজেশনটি এখন দেখতে পাচ্ছ পর্দায়, এই সাজেশনটি তোমাদের জন্য অতি শর্টকাট আকারে তৈরি করা হয়েছে। ইতিমধ্যে তোমরা যারা আমার থেকে সাজেশন নিয়েছো বা দেখেছো, আমার সাজেশনটি ফলো করেছো, তোমরা দেখতে পেয়েছো যে শতভাগ কমন নিশ্চিত এসেছে। তো আজকেও যে সাজেশনটি নিয়ে এসেছি রসায়ন প্রথম পত্র, তার কোনো কমতি হবে না। আগামীতেও আশা করা যায় শতভাগ কমন নিশ্চিত হবে। তো তোমাদের জন্য ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটি অধ্যায় থেকে নিরানব্বই পার্সেন্ট কমন লিখে দিয়েছি। নিরানব্বই পার্সেন্ট কমন প্রশ্ন আসবে, এইভাবে প্রশ্নগুলোতে মার্কিং করেছি। কিন্তু আমি তোমরা যদি নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো পড়তে পারো তাহলে অবশ্যই একশো পার্সেন্ট কমন পাবে, সবগুলো প্রশ্ন যদি সম্পূর্ণ করতে পারো। তো তোমাদের জন্য ক বিভাগ, গ বিভাগ, খ বিভাগ করে প্রশ্ন করা হয়েছে। আর দেরি না করে তোমরা আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে পিডিএফ ফাইল সাথে সাথেই দিয়ে দেবো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমার এই সাজেশনটি ফলো করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।